বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমাকে কিসের জন্য ধরেছে? আজকেও ছাদে যাই নাই, এখন আরেকটা আনবক্সিংয়ের মতো, আনবক্সিং বলা যাবে না, এটা কিনেছি ট্রিমার, এটাতে আপনি চুল কাটতে পারবেন। এখন এই ভিডিওই দেখাচ্ছি। তো এক হাতে মোবাইল ধরে আছি, আরেক হাতে এটা খুলে দেখাবো। এই হচ্ছে আমার চিন্তা। এটার মডেল কত? মডেল হচ্ছে KM9050। এটা কেমেই কোম্পানি। এর দাম কত হতে পারে? আমি কিনেছি 650 টাকা দিয়ে। আমার মনে হয়েছে দাম যেটা হওয়ার কথা ছিল তার চেয়ে কম দাম নিয়েছে। তো আপনাদের কি মনে হয়? তো এই যে একটা বই আছে, আর হচ্ছে ট্রিমারটা আছে। ট্রিমারটা আবার এটা একটু ছোট বড় করা যায়। এটা দিয়ে সবচেয়ে বড়, এটা দিয়ে আটটু ছোট, এটা দিয়ে আটটু ছোট। আর এটা হচ্ছে সুইচ। ব্যাটারি খুলে রাখলে মনে হয় ভালো হয়। Battery nickel metal hydride, nickel cadmium AA 600 milliampere hour, 1.2 volt. এখানে যদি ডাবল এর 1.5 ভোল্ট দেই, যেটা বাজারে 20 টাকার ব্যাটারি পাওয়া যায়, তাহলে কি হবে? এটা চার্জ করা যায়, বাজারে 20 টাকার ব্যাটারি চার্জ করা যায় না, ঠিক আছে, কিন্তু একটা ব্যাপার আছে। তো এরকম হয়েছিল যে নষ্ট হয়ে গিয়েছিল। আমি ব্যাটারি খুলে রাখছি, হয়তো ভালো থাকবে। নষ্ট হয়ে গিয়েছিল বলতে কি, আমি সারা রাত চার্জ দিলেও জিনিসটা চার্জ হতো না যেরকম চার্জ হওয়ার কথা। তো আচ্ছা, এর সাথে ই আছে, এটাকে কি বলে, এটাও আল্লাহ রে, এক হাতে কাজ করা অনেক কষ্ট। যদি মোবাইলটা একটু উঁচুতে রাখতে পারতাম। এরকম চারটা আছে, এই চারটা দিয়ে চুল কাটার জন্য আপনি ছোট বড় যেই সাইজে কাটতে পারেন। তো আর কি বলবো, আস্তে আস্তে আমি বাগান না দেখিয়ে ওই রিভিউয়ার হয়ে যাচ্ছি কিনা, এই হচ্ছে আমার একটা টেনশনের ব্যাপার।
আর কালকে শনিবার, নতুন উদ্যমে কাজ করব। আর তো কথা খুঁজে পাচ্ছি না। I am not finding any কথা, any speech, I am not finding any speech. Spanish ভাষা শেখার যে আয়োজন ছিল সেটা অনেক দিন পোস্ট করা হয় না, কারণ আমি নিয়মিত পড়ছি না, এটা আমার দোষ, অলস হয়ে গিয়েছি মনে হয়। আর ইংরেজি শেখার যে আলোচনা সেটা হচ্ছে না, কারণ ইংরেজি আমি পড়াতে যাচ্ছি না। আমি একজনকে ইংরেজি শেখাবো, সেজন্য ইংরেজিতে কথা বলতে পারে, এই হচ্ছে আমার চিন্তা। এখন সেটা তাকে যেটা পড়িয়ে আসি সেটাই আসলে ইউটিউবে দেই, প্রচার করি। এখন আর কি বলবো, আজকে খাওয়া হয়েছে অনেক বেশি, এখন অলসতা লাগছে, এত অলস হয়ে গিয়েছি যে এখন যে ঘুমাতে যাব, এসে পরপর যদি ঘুমাতে যেতাম, বলা যায় যে 8:30টার দিকেই ঘুমাতে পারা যায়, তাহলে আর 2.5 ঘন্টা পরে 11টায় উঠে মোটর দিতাম। এই মোবাইলটা অন করি। মাঝে মধ্যে মনে হয় যে এই যে মোবাইল অন হওয়ার সময় যে শব্দটা হলো, এটাও তো মিউজিক, ঠিক না? এখন এটার ব্যাখ্যায় কি হবে? অ্যাকশন ক্যামেরা কেনা বন্ধ। গতকাল যা দেখলাম যে অ্যাকশন ক্যামেরা আসলে ভিডিওর জন্য মানুষ কিনে। একটা হচ্ছে অনেকে ব্লগ বানায়, হুন্ডা চালাচ্ছে, হুন্ডার সামনে ধরে রাখে। আরেকটা হচ্ছে যে ই করে, আরেকটা যেন কি করে, আরেকটা হচ্ছে যে নিয়মিত চালানোর সময় যদি হেলমেটের সাথে লাগিয়ে রাখা হলো, তাহলে যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে প্রমাণ করা গেল যে দোষটা আসলে কার। এটা আমার ধারণা, এটা আমার মনে হয়েছে। এখন আমি তো একটা কাজ করতে পারি, আমি যখন কাজ করি দুই হাতে, যেমন একটু আগে আমি যখন এই প্যাকেটটা খুলছিলাম, এগুলো এই যে এই চারটা যে আছে এগুলো যে পলিথিন ছিঁড়ছিলাম তাতে কষ্ট হয়েছিল অনেক বেশি। তাহলে তখন আমি দুই হাতে ই করতে পারি, দুই হাতে দুই হাতে করতে পারি, কি যেন মানে কাজ করতে পারি, কিন্তু এখানে একটা যুক্তি আছে। তো আমি ইটা রাখবো কোথায়, আমি অ্যাকশন ক্যামেরাটা রাখবো কোথায়? বাগানে কাজ করছি সেটাই যদি আপনাদেরকে দেখাই। তো এখন ওটার দাম 16,000 টাকা, দামটাও একটা সমস্যা। এর চেয়ে 4,000 টাকা কমে 12,000-এ দিয়ে আমি একটা বড় ট্যাব কিনতে পারি, যে না আমার বই পড়াটা, অনেক বই পড়তে পারি। বলেছিলাম 5,000 বা তার চেয়ে বেশি বই কিনেছি, ডাউনলোড করেছি বেশিরভাগ বই যেগুলো পছন্দ হয়েছে, কিন্তু পড়া হচ্ছে না। এই মোবাইলে পড়া যায়, কিন্তু এই 4-5 লাইন পর পর স্ক্রল করতে ভালো লাগে না। এক পৃষ্ঠা একবারে থাকবে, এক পৃষ্ঠা পড়ে একটা টিপ দিব, পৃষ্ঠা উল্টানোর মতো পরবর্তী পৃষ্ঠা আসবে, এই চিন্তা ছিল। আচ্ছা, এখন হেলমেটের সাথে লাগানো যায়। তো হেলমেট তো মানুষ যখন হুন্ডা চালায়, ঠিক হুন্ডা না, কোম্পানির নাম প্রচলিত হয়ে গিয়েছে অনেক বেশি, মোটর সাইকেলের চালানোর সময় হেলমেটের সাথে লাগায়। এখন আমি বাগানে কাজ করার সময় অ্যাকশন ক্যামেরাটা কোথায় লাগাবো, আমাকে একটা বুদ্ধি দেন তো। আমি কি হেলমেট কিনবো? হেলমেট কিনে হেলমেটের সামনে লাগাবো, লোকজন দেখবে যে ওই যে হুন্ডার মোটর সাইকেলে হেলমেট পরে বাগানে কাজ করছে। তাছাড়া তাতে কিন্তু অনেক গরম লাগবে। 2 ঘন্টা ছাদে বসে থাকার যে পরিকল্পনা সেটা এখনও আছে। আর হচ্ছে আবার ভাবি, এই যে রিভিউ করা যে শুরু করলাম, এটা কি আসলেই চালু হয়ে যাবে কি না তা কিন্তু আমরা বলতে পারছি না। পকেটে খিদে লাগলে খাবে, এই কারণে পকেটে চকলেট রেখে তারপর কাজ করার সময় যখন খিদা পেল তখন খেতে গিয়ে দেখলো চকলেট গলে গিয়েছে। কীভাবে চকলেটটা গললো, এই গবেষণা করতে গিয়ে বের করে ফেললো, মাইক্রো ওভেন আবিষ্কার হলো। তারপরে এখন তো টিউব লাইট বা সাদা রঙের লাইট, হ্যাঁ, তো আগে যখন দুই লাইট আমার ঘরে, এই দুই লাইট বাদ দিয়ে এক লাইট, একটা লম্বা লাইট লাগানোর চিন্তা আছে, টিউব লাইট। আগে হলুদ লাইট ছিল, আমরা যখন ছোট ছিলাম, তার ভিতরে ফিলামেন্ট ছিল এবং সেগুলো কাঁচটা ফুটো হয়ে গেলে আর চলতো না। ফিলামেন্টটা কিসের ছিল? টাংস্টেনের। আচ্ছা যাই হোক, তো এই টমাস আলভা এডিসন হয়তো এটা আবিষ্কার করেছিলেন। তো এই লাইট বানাতে গিয়ে কারখানায় বানানোর সময় ভুলে দুইবার পুরানো হলো। বিরিয়ানি রান্না করার সময় যদি বা কোনো রান্নার সময় যদি ভুলে এমন হয় যে বাসায় দুইজন আছে, মা একবার লবণ দিয়েছেন, খালাম্মা আরেকবার লবণ দিয়েছেন, এইরকম, তাতে দেখা গেল যে আলো আরও বেশি উজ্জ্বল হয়। তো সেই রকম কি এই যে একসময় আমি রিভিউ করা এটাই শুরু করব। আবার আরেকটা কাজ করা যাক, আমি যে বই পড়ি যদি এরকম করে বইগুলো পড়ি, আর রাহিকুল মাখতুম, হ্যাঁ, যদি এরকম করে আমি বইগুলো পড়ি, এই যে দেখেছেন কি বই, কোন কোম্পানির, এই যে আমি এখন বইয়ের কিছু অংশ পড়ছি। মোট কথা, সাহাবায়ে কেরামের উপর সে সময় যেসব জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চালানো হতো, সে সব কিছু বেহেশত পাওয়ার নিশ্চিত বিশ্বাস এবং সুসংবাদের মোকাবেলায় ছিল তুচ্ছ। এসব অত্যাচারকে সাহাবায়ে কেরাম মনে করতেন একখণ্ড মেঘের মতো, যে মেঘ বাতাসের এক ঝাপটায় দূর হয়ে যাবে। কিনতে অর্ডার করুন এই সেই, বা আমিও হয়তো বই বিক্রি করা শুরু করলাম। এখন এইভাবেও একটা আয় করা যেতে পারে। এটা শুরু করলে কেমন হয়? অন্তত বইগুলো পড়ার সময় বইগুলো দেখানো।